So আমরা এখন যাচ্ছি আবার কিছু shopping করতে, যেহেতু কালকে eid. একবার এখন বাজে তোমার কত, 4টা 5টা, কয়টা বাজে আপনি?
5টা।
5টা। এখন বাজে 5টা। এখন আমরা যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। দেন সেই কেনাকাটাগুলো আপনাদের সাথে দেখাবো। সব জায়গায় হয়তো বা ভয়েস দেওয়া যায় না, কারণ অনেক মানুষ থাকে, কিছু কিছু shopping মলে ভিডিও করা যায় না। যতটুকু দেখাতে হবে ততটুকু দেখাবো। আর চলেন তখন আমরা যাই এখন।
আশেপাশে।
এটা নেওয়া হয়েছে মেহেদি হেনা।
তেল কোনটা ভালো হবে রে?
মাথায় দিবা?
হ্যাঁ।
এটা দাও, এটা দাও। হয়েছে।
আমার জন্য।
তোমার জন্য এটা নিবা কেন? একটু ভালো দেখে নাও।
এটার দামই 185 টাকা, দরকার নেই।
হিমালয় নাও, হিমালয় তো ভালো।
আর কি যেন মেহেদি শেষ।
কিনা শেষ। কেনাকাটা করে ফেলছি। তাসলিমার জন্য হচ্ছে কিছু জুয়েলারিস নিয়ে নিয়েছি, হাতের চুড়ি। আপ্পির জন্য কিছু ছোট কাঁকড়া ক্লিপ ব্যান্ড, আমার জন্য একটা হিজাব পিন নিছি, দেখাই। মানে সেটা এত সুন্দর না, দাম অনুযায়ী অনেক বেশি, দাম অনেক বেশি, ভালো না তো বেশি একটা ভালো না, মানে ঢাকার তুলনায় সিলেটের দাম বেশি, ঢাকায় ভালো প্রোডাক্ট কম দাম। তো যাই হোক, এখন যাচ্ছি বাসায়। যা যা কিনছি তা তো দেখলেন আপনারা। বাসায় গিয়ে আমি আপনাদের আরেক ঝলক দেখাই দিব কি কি কিনছি। অ্যান্ড আমরা রাতে আরেকবার আসতে পারি, কারণ এখনও সব নেওয়া শেষ হয় নাই, আরেকবার আসতে হবে আমাদের। তো সেটাও আপনারা দেখবেন, একটু একটু করে দেখাইতে পারবো। আর আজকে চাঁদ রাতের ভিডিওটুকু ফুল আপনাদের কাছে আসবে একটা ব্লগ হিসেবে।
ওহো রামিসা রে, ছবি তুলে দাও না, ফ্লাশ ছবি তুলো।
ছবি এখানে হবে না, এখানে ছবি হবে না, জাস্ট লাইট নাই তো।
লাইট জ্বালাও।
টেইলার থেকে কাপড় আনছেন নি?
না, আনতে পারবে না আমার সময়। টাকা দিছেন নি?
টাকা দিছেন নি?
না। টাকা দিয়ে আনা লাগবো না?
জানি না।
ও, বেটা দিব কইছে ঈদের আগের দিন।
Hello guys, let's come to the shop.
শুক্রবারে দিব।
তুমি ব্লগ করতাই নি?
জি?
ব্লগ করতাই নি তারার লগে? তারা ইউটিউবে ভিডিও ছাড়ে।
হ্যাঁ।
তুমি তোমার সারা দেশের মাঝে দেখবো ভিডিও।
কিতা করতাম? ব্লগ করতাম।
ও, আইয়া কইবাই যে তারা একটা প্রশংসা করবাই, মামা মামনি খুব ভালো মানুষ। তা কইবাই আর কি যাওয়ার সময় যে ওনারা চলে গেলে আমার খুব খারাপ লাগবে। ওনারা কইবাই।
তখন বল।
তারা সময় যাইবা, কেউ সময় ভিডিও করবা না নি?
হ্যাঁ।
তোমার ভিডিওর মধ্যে রাখবা, তোমার সারা বাংলাদেশে দেখবো ভিডিও। ইউটিউবে ভিডিও দেখো না?
ইউটিউবে ফেসবুকে তো পাই।
मुझे तुम मुझे দেখা হবে আমাদের আবার এক স্বপ্নের শহরে। আমি জানি কোনো একদিন কোনো এক নতুন ভোরে দেখা হবে আমাদের আবার এক স্বপ্নের শহরে।
আম্মা, ট্যাপ যে কইছো, ফিল্টারের ট্যাপ না কলের ট্যাপ? ট্যাপ যে কইছো, ফিল্টারের ট্যাপ না কলের ট্যাপ? Tap, tap. আমি ও আমানত গাড়ি লইয়া। মামুন যেন আছিল ওগুর সামনে আরো। আর পানির ট্যাপ। ওই যে হাতেম তাই।
কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। And
ওই বাসা থেকে ওই সোজা, এই সোজা।
80 টাকা, 80 টাকা।
তো কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে মজা হবে। যা যা কিনছি আপনারা তো সব দেখছেন।
আইসক্রিম কেনা হয় নাই।
এই যে আইসক্রিম না, এগুলো মানে আইসক্রিম পাওয়া যায় না।
আইসক্রিম কিনবো।
সামনে যাও, সামনে।
আর নাই কোনো।
সাইডে দুই বাগারে বা বাচ্চাকে খান দিব।
দেখলাম আমি তোমার যেন দেখি তোমার
অন্যটা আছে 20 টাকার আইসক্রিম।
ওরা দৌড়া দৌড়ি মাঝে কিনলাম।
উল্টা দিকে ফ্ল্যাশ দিছো। মসজিদে বলতেছে কালকে eid, সবাইকে eid মোবারক জানালো আর জামাতের টাইম দিয়ে দিল। তো অ্যাট লাস্ট খবর পেলাম কালকে eid. আমরা আগে খবর পেয়েছি কারণ চাচু হচ্ছে দুবাই থাকে, তো তাদের আজকে eid ছিল, তার মানে কালকে আমাদের eid.
এটা চলে না কেন বুঝলাম না।
নাম্বার হচ্ছে 01, মানে এই নাম্বারে আমার সালামে বিকাশ করে দিও। হ্যাঁ হ্যাঁ,
সালামি একটু বিকাশ করে সালাম করে এর আগে কর।
তাইলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মামা।
100 টাকা পাঠাই দিলাম, যা
হ্যাঁ
100 টাকা আমি পাঠাই দিলাম, নাও।
100 টাকা দিবা? না না, মুখে মুখে মামা পায়ে ধরে সালাম করবো, বুঝছো? না পা সামনে আগে পায়ে ধরে সালাম করবো না।
তাহলে আসেন,
এ মামা ওয়েট, এ মামা, এ মামা ওয়েট ওয়েট ওয়েট, শুনো শুনো, আমি তো ভুলে গেছি, আমরা তোমরা সালাম করে আসছি।
তারা দিয়ে গেছে না
না ওটা নানা ভাই দিছে, তুমি দাও নাই।
আমার দেওয়া লাগবে, আমি হলো গরিব মানুষ।
তুমি 20 টাকা হইলেও পাঠানো লাগবো আমারে,
আচ্ছা
ঠিক আছে? দিবা তো? আচ্ছা মামা, thank you, love you মামা সো মাচ, বাই।
কালকে কথা বলে।
আচ্ছা ঠিক আছে, দিও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না ভাই, eid করতেছো, eid করতেছো না ভাই, ঈদের পরে তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ না না, তুমি আইসা পড়ো, তুমি আইসা পড়ো, তোমার মিস করি।
আচ্ছা আচ্ছা, না না ভাই, কথা না ভাই, কথা। এই যাবি না,
হ্যাঁ বলো।
এই তো বাবু আমার আসছে বাসায়।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, কালকে eid, eid মোবারক, সব জায়গায় eid কালকে।
হ্যাঁ হ্যাঁ, eid মোবারক, eid মোবারক।
বাবু কথা কয়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামুনি? eid মোবারক। এই তো ভালো আছি, আমাদের eid মোবারক তো আগেই হয়ে গেছে।
কিচ্ছু বুঝি না কথা, মামার ফোন একটা বেকার।
হ্যাঁ, নষ্ট নষ্ট মানুষের নষ্ট।
ঠিক বলছো, নষ্ট মানুষের নষ্ট জিনিস, একদম ফোন একটা নষ্ট ফোন।
আপু ভাইয়া কই?
হ্যাঁ আপু ভাইয়া আছে।
কই? এত কাজ করতেন না।
তুমি আমার সাথে কথা বলা নিয়ে আপু ভাইয়ের সাথে কথা বলো কেন?
কই?
হ্যাঁ নেও কথা বলো।
হ্যালো আদাব বৌদি।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো, eid মোবারক।
eid মোবারক।
কই আছেন? হ্যালো আসসালামু আলাইকুম ভাবি, eid মোবারক।
eid মোবারক।
হ্যাঁ ভাবি চিনছেন রাইসুলের আম্মু?
ভালো আছেন না?
হ্যাঁ, কেন শরীর কাহিল হয়ে গেছে রোজা শেষ কইরা?
ওরে বাবারে, অনেক ব্যস্ত, অনেক আসলাম। আপনারা সবাই ভালো আছেন না ভাবি?
হ্যাঁ হ্যাঁ ভাবি ভালো আছি।
এখানে আজকে যেহেতু চাঁদ রাত, আমি হচ্ছে তাসলিমার হাতে মেহেদি দিয়ে দিতেছি।
আব্বাই কইছেন ঈদের আগে মানে যাইতে পারতা, কিন্তু ঈদের আগে ঈদের বাদে যাইবা গিয়া মা তো মাইতে তারা দে তো দিব।
এখানে একটু দেখাও, ওকে দেখাও আস্তে আস্তে।
দেখ ঈদের পর তাড়াতাড়ি তোমার মামার সাথে কথা কয়।
না, ওই দেখো।
তুমি কথা কও। ঈদের বাদে তো বুঝলাম, কিন্তু কতদিন পর আমাদের মনে না আমাদের সাথে যাইব।
এখানে আমি দিচ্ছি এখনো। তো এখানে আমি দিয়ে দিছি তাসলিমাকে, কেমন হয়েছে।
দাও না প্লিজ, দাও না, এটার উপর দিয়ে দিয়ে দাও, এটার উপর দিয়ে দিয়ে দাও না প্লিজ।
এখন বাজে রাত 11টা।
পরে না।
মেহেদি দিতেছি। আমার মেহেদি হচ্ছে এটা মামু যেটা দিয়ে দিছিল, তার উপর আমি আবার মেহেদি দিছিলাম, এটা আমি দিছিলাম, এটা ইগনোর। আমার হাত কই দেখি,
মামুনি হাত নাই গেছে।
মেহেদি নাই। এই হাতে দিছিলাম, বাট একটু দেওয়া বাকি আছে। সো এখানে আমি জোর জবরদস্তি করে বাবারে বসে মেহেন্দি দেওয়া শুরু করছি, কারণ বাবা মানে মেহেদি দিবে না বলতেছিল, বাট আমি জোর জবরদস্তি করে বসাইছি। আমি তো জিদি দিবই মেহেন্দি।
তোমার মেহেন্দি দিয়ে দেই, তোমার মেহেন্দি দিয়ে দেই।
দেখো তো কেমন লাগছে এটা।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার আম্মার নাম কোথায়?
ওই যে।
আস্তে নাচানাচি করো না ভাইয়া, যে বকা হয়ে যাচ্ছে।
তোমার হাতে দিয়ে দিতাম, কিন্তু তোমার হাতে অর্গানিক মেহেদি নাই।
পরে তো রামিসা বলবে আমি যে সুন্দর করে দিতে পারি না।
বাবা কেমন লাগছে বাবা?
খুব সুন্দর, খুব সুন্দর,
না তাকাই।
অনেক সুন্দর।
কিন্তু এই মেহেদি দেওয়ার জন্য জোর জবরদস্তি করে 100টা গল্প বানায় বুনায় সব কাজকর্ম বইলা টইলা আব্বুর আনতে হইছে।